সমানে সমানে আসতেছে অতিথি উড়াল পাখি বনাম দশের দোয়া ভাই ভাই, সমানে সমানে আসতেছে।
বাঘের মতো লাফিয়ে লাফিয়ে, বাঘে বাঘে লড়াই, শানে শানে লড়াই, মোড়কে মোড়কে লড়াই। দেখা যাক আজকের বিজয়ীকে, আজকের বিজয়ীকে দেখার জন্য আমরা উৎসুকভাবে আছি। আপনারা করতালি প্রদান
দশের দোয়া ভাই ভাই বনাম অতিথি উড়াল পাখি সমানে সমানে।
আপনারা দেখা যাক আজকের বিজয়ী বীরকে হয়। আজকের বিজয়ী বীরকে দেখার জন্য আমরা অপেক্ষমান আছি।
এ পশ্চিমেরটা এগিয়ে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বাঘে বাঘে লড়াই, শানে শানে লড়াই,
পশ্চিমেরটা একটু এগিয়ে। ভাই এই ঝান্ডাটা ধরেন ভাই প্লিজ। হ্যাঁ
দিয়ে দুটি নৌকা আমাদের দিকে চলে আসছে, আমরা অপেক্ষমান আছি।
এই সমানে সমানে আসতেছে।
দেখার জন্য আমরা অপেক্ষমান আছি। দর্শক শ্রোতাবিন্দু, আপনারা করতালি দিয়ে, করতালির মধ্য দিয়ে নৌকা দুটিকে
এই সমানে সমানে
আমরা দেখতে পাচ্ছি অসাধারণ অতিথি উড়াল পাখি বনাম দশের দোয়া ভাই ভাই, দশের দোয়া ভাই ভাই বনাম অতিথি উড়াল পাখি, বাঘে বাঘে লড়াই, শানে শানে লড়াই।
পশ্চিমেরটা এগিয়ে আছে, পশ্চিমের দশের দোয়া ভাই ভাই এগিয়ে আছে, পশ্চিমেরটা এগিয়ে আছে, দশের দোয়া ভাই ভাই এগিয়ে আছে,
সারিবদ্ধভাবে আছি। দেখা যাক বাঘে বাঘে লড়াই,
পশ্চিমেরটা দশের দোয়া ভাই ভাই এগিয়ে আছে।
অতিথি উড়াল পাখি বনাম
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই মুহূর্তে
নৌকা দুটির মধ্যে নৌকা দুটি আসবেন, আপনারা নামিয়ে দেন।
দশের দোয়া ভাই ভাই এগিয়ে আছে,
দুটি নৌকা ঘুরিয়ে আমাদের
পশ্চিমেরটা এগিয়ে আছে, দশের দোয়া ভাই ভাই এগিয়ে আছে,
সারিবদ্ধভাবে আছি। দেখা যাক বাঘে বাঘে লড়াই,
পশ্চিমেরটা দশের দোয়া ভাই ভাই এগিয়ে আছে।
অতিথি উড়াল পাখি বনাম।
পাখি বনাম দশের দোয়া ভাই ভাই লোকের আবারও একটি সিট আছে, যেহেতু দশের দোয়া ভাই ভাই এক সিটে বিজয়, অতিথি উড়াল পাখি এক সিটে বিজয়, তাই আবারও সিট আছে।